আজকে এমন একটি ঘটনা নিয়ে আপনার সামনে উপস্থিত, যে ঘটনা শুনলে আপনার চোখের পানি অজরেই চলে আসবে।
এমন একটি ঘটনা নিয়ে আপনার সামনে উপস্থিত, ঘটনা শুনে আপনার চোখের পানি অঝরেই চলে আসবে।
মায়ের চোখের পানি গল্পের নাম। একজন যুবক ছিল যার নাম ছিল মারুফ।
মায়ের চোখের পানি গল্পের একজন যুবক ছিল যার নাম ছিল মারুফ।
ঘটনাটি শুরুই করে দিলাম। একজন যুবক ছিল, নাম তার মারুফ।
ঘটনাটি শুরু করে দিলাম।
ছোটবেলায় বাবা মারা যান।
একজন যুবক ছিল, নাম তার মারুফ।
মা তাকে অনেক কষ্ট করে বড় করে, অন্যের বাসায় কাজ করে, পায়ে হেঁটে স্কুলে পাঠান এবং মা ক্ষুধার্ত থেকে ছেলেকে খাওয়ান এবং ছেলেটি আস্তে আস্তে বড় হয়, মারুফকে পড়ালেখা করান।
ছোটবেলায় বাবা মারা যান, মা তাকে অনেক কষ্ট করে বড় করে, অন্যের বাসায় কাজ করে, পায়ে হেঁটে স্কুলে পাঠান এবং মা ক্ষুধার্ত থেকে ছেলেকে খাওয়ান এবং ছেলেটি আস্তে আস্তে বড় হয়, মারুফকে পড়ালেখা করান।
মারুফ যখন বড় হয়, শহরের চাকরির খোঁজে বাড়ি থেকে বের হয়ে গেল।
মারুফ যখন বড় হয়, শহরের চাকরির খোঁজে বাড়ি থেকে বের হয়ে গেল।
আল্লাহর রহমতে হঠাৎ একটি চাকরির খোঁজ মিলল।
আল্লাহর রহমতে হঠাৎ একটি চাকরির খোঁজ মিলল।
সে একটি চাকরি পাওয়ার পরে ধীরে ধীরে সে তার ওই মাকে বলতে শুরু করে দিল।
সে একটি চাকরি পাওয়ার পরে ধীরে ধীরে সে তার মাকে বলতে শুরু করে দিল।
তার মা ওই মা যে তাকে না খাওয়িয়ে, নিজে না খেয়ে তাকে খাওয়াইছে, ওই মা যাকে সে ভোলা শুরু করছে, যাকে সে ভোলা শুরু করছে, যে মা তার জন্য কত কিছুই না করছে।
তার মা ওই মা যে তাকে না খেয়ে নিজে না খেয়ে তাকে খাওয়াইছে, ওই মা যাকে সে ভোলা শুরু করছে, যাকে সে ভোলা শুরু করছে, যে মা তার জন্য কত কিছু না করছে।
ছোটবেলায় তার বাবা ছিল না এবং তাকে আস্তে আস্তে বড় করছে। তো মারুফ যখন আস্তে আস্তে বড় হয়, শহরের দিকে চলে যায় এবং শহরে একটি চাকরি পায়।
ছোটবেলায় তার বাবা ছিল এবং তাকে আস্তে আস্তে বড় করছে। মারুফ যখন আস্তে আস্তে বড় হয়, শহরের দিকে চলে যায় এবং
তো কিন্তু যখন চাকরি পায়, ধীরে ধীরে তার মাকে বলতে শুরু করে।
তো কিন্তু যখন চাকরি পায়, ধীরে ধীরে তার মাকে বলতে শুরু করে।
সে যখন মাকে আস্তে আস্তে বলতে শুরু করে, তার মা নামাজ পড়ে এবং তার মা বারবার ফোন করে তাকে, কিন্তু সে কল করতো না।
সে যখন মাকে আস্তে আস্তে বলতে শুরু করে, নামাজ পড়ে এবং তার মা বারবার ফোন করে তাকে, কিন্তু সে কল করতো না।
এক অবস্থায় তার মা নামাজ পড়তো, নামাজ পড়ে তার জন্য দোয়া করতো এবং চোখ থেকে পানি ফেলে তার জন্য দোয়া করতো যে হে আল্লাহ, আমার সন্তানকে আপনি হেদায়েত দান করেন।
এক অবস্থায় তার মা নামাজ পড়তো, নামাজ পড়ে তার জন্য দোয়া করতো এবং চোখ থেকে পানি ফেলে তার জন্য দোয়া করতো যে আল্লাহ, আমার সন্তানকে আপনি হেদায়েত দান করেন।
একদিন মারুফের চাকরিটা ঘটনাক্রমে ছুটে যায়।
একদিন মারুফের চাকরিটা ঘটনাক্রমে চলে যায়।
তার চাকরিটা চলে যাওয়ার পরে তার বন্ধু বান্ধব এবং তার নিকটস্থ কিছু ফ্রেন্ড তার থেকে অনেক দূরে সরে যায়।
তার চাকরিটা চলে যাওয়ার পরে তার বন্ধু বান্ধব এবং তার নিকটস্থ কিছু ফ্রেন্ড তার থেকে অনেক দূরে সরে যায়।
দূরে সরে যাওয়ার ফলে কিছুদিনের মধ্যে সে এমন একটি অসুস্থের শিকার হয় যে অসুস্থটি তার জীবনে অনেক বড় ক্ষতিকর হয়েছিল।
দূরে সরে যাওয়ার ফলে কিছুদিনের মধ্যে সে এমন একটি অসুস্থের শিকার হয় যে অসুস্থটি তার জন্য অনেক বড়
ওই অসুস্থতার মাধ্যমে সে তার মাকে আস্তে আস্তে স্মরণ করতে শুরু করে, আর সে কোথায় থাকে না থাকে সেটা আবার তার মা কিছুটা জানতো।
হয়েছিল। ওই অসুস্থতার মাধ্যমে সে তার মাকে আস্তে আস্তে স্মরণ করতে শুরু করে। সে কোথায় থাকে না থাকে সেটা
হঠাৎ একদিন তার দরজায় আওয়াজ করলো কে জানে। সে দরজা খুলে দেখে তার মা, তাকে চিনে চিনে লাগতেছে।
হঠাৎ দরজায় আওয়াজ করলো, সে দরজা খুলে দেখে তার মা,
পরে দেখতেছে সেটাই তার মা। আসলে এই ঘটনার দ্বারা আমাদের বোঝার বিষয় হলো যে মা মা জিনিসটা অনেকটাই মূল্যবান।
আসলে এই ঘটনার দ্বারা আমাদের বোঝার বিষয় হলো মা মা জিনিসটা অনেকটা মূল্যবান।
মানুষ আহ যে যতই কিছু করুক, যে যত যে যে অবস্থানেই থাকুক, মা মায় মায়ের স্থান থেকে কেউ
মানুষ যে যতই কিছু যত যে যে অবস্থানেই থাকুক, মা মায়ের মায়ের স্থান থেকে
আপনাকে কদর করবে না, মহব্বত করবে না। অন্যদিকে যখন সন্তান অসুস্থ হলো, ঠিক সময় মা হাজির হয়ে গেছে এবং মায়ের চোখের এক ফোঁটা পানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে।
আপনাকে কদর করবে না, অন্যদিকে সন্তান অসুস্থ হলো, ঠিক সময় মা হাজির হয়ে গেছে।
যে মা যে বলেছিলেন যে আমার সন্তানকে আল্লাহ হেদায়েত দান করেন, আল্লাহ তাআলা ওনার কথাটি কবুল করেছে এবং ওই চোখের পানিগুলো বৃথা যায় নাই।
মায়ের চোখের এক ফোঁটা পানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। যে মা যে বলেছিলেন যে করেন, আল্লাহ তাআলা ওনার কথাটি কবুল করেছে এবং চোখের পানিগুলো বৃথা যায় নাই।
আল্লাহ তার দোয়াটাকে কবুল করে তার সন্তানকে আবার তার কাছে ফিরিয়ে দিয়েছে।
আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে তার সন্তানকে আবার তার কাছে ফিরিয়ে দিয়েছে।
তো আজকে এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।